স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
মানেই পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি। আল বদর পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি। রাজাকার পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি। ছাত্র শিবির পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি। সাদিক কায়েম পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি। সাদিক কায়েম পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি। একাত্তর শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে। 52 শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে। তুমিও জানো আমিও জানি, জামাত শিবির পাকিস্তানি, জামাত মানেই পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি।
আর এটা বন্ধ করেন, আমরা এখানে অপেক্ষা করি।
জামাত শিবির রাজাকার,
দর্শক, আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসিতে রয়েছি এবং এখানে কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সামনে টিএসসির সামনে বাম ছাত্র সংগঠনের নেতাকর্মীরা তারা কিন্তু ইসলামী ছাত্র শিবিরের ঢাবি শাখার যে প্রোগ্রাম হচ্ছে টিএসসির ভিতরে, সেই প্রোগ্রাম বন্ধের জন্য তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল টিম রয়েছে প্রক্টরের কাছে দাবি জানিয়েছে যাতে করে ইসলামী ছাত্র শিবিরের এই প্রোগ্রাম প্রক্টর টিম বন্ধ করে দেয় এবং তার প্রতিবাদে তারা কিন্তু ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছে, আপনারা দেখছেন। দর্শক, আপনারা দেখছেন
যা ৭১, ৯০, ৬৯, ৫২-র একটা উত্তরসূরি আন্দোলন, সেই আন্দোলনের পরবর্তী সময় এই দেশের মাটিতে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে আমরা কোনো ধরনের রাজাকার, কোনো ধরনের গণহত্যাকারীদেরকে কোনোভাবে পুনর্বাসন করতে চাই না। আমরা দেখছি যে আজকে ৫ই আগস্ট যেই দিনে আমরা একটা বিজয় অর্জন করেছিলাম, সেই দিনে বাংলাদেশ ছাত্র শিবির তাদের একটা দলীয় প্রোগ্রাম করছে এবং সেই প্রোগ্রামে তারা ৭১-এর চিহ্নিত রাজাকার, স্বঘোষিত রাজাকার যারা, সেই রাজাকারদের একটা ছবি প্রদর্শনী করা হয়েছে এবং যার যে পারমিশন সেটা খোদ বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম দিয়েছে। আমরা জানতে চাই যে এই বিশ্ববিদ্যালয় কি, যেই বিশ্ববিদ্যালয়ে ৭১-এ শিক্ষক, ছাত্র, জনতা খুন হয়েছিল, যারা রাজাকারদের হাতে, পাকিস্তান হানাদার বাহিনীর হাতে খুন হয়েছিল, যে গণকবর এখনই বিশ্ববিদ্যালয়ের মাটিতে আছে, সেই বিশ্ববিদ্যালয়ের
বলবো না, আমার ছবি সরানোটাই ম্যান্ডেটরি, আমি আগে সেটা নিয়ে নিব।
স্যার, প্রক্টর স্যার নিজে নিজে বলছে যে রাজাকারদের ছবি এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রদর্শিত হতে পারে না।
নাও, খুলে ফেলাও, খোলো।
এটার ফোন কল রেকর্ড পর্যন্ত আমার কাছে আছে।
দেখি ভাই, একটু সাইড
একটু সাইড হন।
ভাইরা একটু পিছাই যান ভাই,
সবাই একটু পিছাই।
ঠিক আছে না স্যার?
কথা বললেন না, এটা আমরা কি?
এবং স্যার আরো বড় কথা হচ্ছে যে এই যে ছবিগুলো যে এখানে লাগানো হচ্ছে, এগুলো স্যার আপনারা জানতেন? আপনাদের অনুমতিতে লাগানো হয়েছে স্যার।
আপনি কিছুক্ষণ আগে বললেন যেটা আপনাদের
এই ৭১ হারেননি, হেরে গেছে স্বৈরাচার, ৭১ হারেনি, ২৪ হারেননি, হেরে যাবে রাজাকার, ৭১ হারেননি, হেরে গেছে স্বৈরাচার, হেরে গেছে স্বৈরাচার, ২৪ হারেননি, হেরে যাবে স্বৈরাচার, হেরে যাবে রাজাকার, রাজাকারের স্বৈরাচার, বাংলাদেশের গাদ্দার, রাজাকারের স্বৈরাচার, এই বাংলার গাদ্দার, একাত্তরের শত্রু যারা, একাত্তরের শত্রু যারা, ৯০-এর শত্রু যারা, ২৪-এর শত্রু যারা, একাত্তরের শত্রু যারা, মাটি মোহনা, রাজাকারের হবে না, আমার মাটি আমার মা, স্বৈরাচারের হবে না, আমার মাটি আমার মা, গোলাবাদবের হবে না, আমার মাটি আমার মা, নিজামীদের হবে না, আমার মাটি আমার মা, আলবদরের হবে না, আমার মাটি আমার মা, রাজাকারের হবে না, আমার মাটি আমার মা, স্বৈরাচারের হবে না, আমার মাটি আমার মা।
এই নাম তো থেকে গেল, নাম তো থেকে গেল।
আচ্ছা নামগুলো
এই ভাই, নামের কি হবে? নামের কি হবে?
একাত্তর হারেননি।
তাদেরকে নিয়ে যা করা হইতেছে, কালকে তারা প্যানেল দিবে। এই রাজাকারদের সাথে কিসের, মানে কিসের কি, কিসের কমনালিটি? এটা কি পূর্ব পাকিস্তান না বাংলাদেশ? এটা যদি বাংলাদেশ হয় তাহলে রাজাকারের ছবি ভিতরে কি করতেছে? তারা যেই কাজগুলি করতেছে এগুলা গৃহযুদ্ধের আহ্বান। এগুলা আমি শেষবারের মতো তাদেরকে আহ্বান করব, এগুলা থেকে সরে দাঁড়ান, নইলে পরিণতি যা হবে সেটা হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, পরিণতি যেটা হবে সেটা হচ্ছে পরবর্তী গৃহযুদ্ধ। তারা যদি এটা চায় তাহলে ফাইন, আর তারা যদি মনে করে প্রগতিশীলরা ছোট শক্তি, তারা আসলে পারবে না, ভেরি ওয়েল, চ্যালেঞ্জ নিয়ে দেখুক। তাদের তো একবারেই অবস্থা হয় নাই। তারা যদি চায় যে তাদের নেতাদের যে কবর, সে কবর বাংলাদেশে হয়, তাহলে আজকে থেকে যেন ভদ্রভাবে আচরণ করে। তা না হলে কিন্তু এই ধৃষ্টতার কঠিন শাস্তি হবে, ধৃষ্টতার কঠিন প্রতিশোধ হবে।
মানে সাধারণ যারা শিক্ষার্থী আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সবারই কিন্তু এটা খুবই সেন্টিমেন্টের জায়গা যে রাজাকারদের ছবি কেন টিএসসিতে লাগানো হইতেছে, কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজাকারকে সেলিব্রেট করা হইতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা কখনোই মেনে নিবে না, তারা মেনে নেয়ও নাই যে এরা একাত্তরে দেশের মানুষের উপর বর্বরতার সাথে নৃশংসতা চালাইছে, গাদ্দারি করছে দেশের বাংলাদেশের মানুষের সাথে, যারা মনে করে এটা বাংলাদেশ না, এটা বাংলা স্থান, এটা পূর্ব পাকিস্তান।
আমাদের নারী সহযোদ্ধারা, তাদের উপর জামাত শিবির হামলা করেছে। আমরা দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জামাত শিবির হামলা করেছে, স্টুডেন্ট ফর সভারেন্টি নাম নিয়ে আদিবাসীদের উপর হামলা করেছে। এই যে জামাত শিবির, তারা যুগে যুগে গাদ্দারি করে গিয়েছে, আজকেও তারা গাদ্দারি করছে। এই জামাত শিবিরের বিরুদ্ধে, এই গণহত্যাকারীদের বিরুদ্ধে আমরা আজকে টিএসসিতে স্লোগান দিচ্ছি।
সেখানে তারা বলছে যে যেই দুইটা সংগঠনকে 90-এর সামাজিক চুক্তি অনুযায়ী বা মানে আমাদের যে ছাত্র সমাজ সেখান থেকে বাইরে রাখা হয়েছিল, এরশাদের সংগঠন ছাত্র সমাজ এবং ইসলামিক ছাত্র শিবির, তাদের বিষয়ে কি সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত তারা পরবর্তী মিটিংগুলিতে নেবে। কিন্তু আমরা দেখলাম যে লিয়াজো কমিটি ডিসলভ হয়ে গেল। তাহলে আজকে যে এই যে শিবিরকে কোন রকম অনিয়ন্ত্রিত প্রক্রিয়ায় বিশ্ববিদ্যালয় ইনকর্পোরেট করার চেষ্টা, সেই চেষ্টার ফলে আজকে যে সংঘাতমূলক পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই দায় যেমন জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের, সেই দায় যেমন বিশ্ববিদ্যালয় প্রশাসনের, ঠিক একইভাবে সেই দায় মাহফুজ আলমের, সেই দায় নাসির আব্দুল্লাহর, সেই দায় আক্তার হোসেনের, সেই দায় নাহিদ ইসলামের, সেই দায় আসিফ মাহমুদের। যারা এখানে বসে ছাত্র সংগঠনগুলিকে ওয়াদা করে গেছিল যে তারা পরবর্তী মিটিংগুলিতে এই বিষয়ে আলোচনা করবে, তাহলে যাদের ক্ষমা চায় ইন্টিগ্রেটেড হওয়ার কথা, তাদের কত বড় ঔদ্ধত্য, তারা এখন আমাদেরকে ক্ষমা চাইতে বলে। কেন ক্ষমা চাইতে বলে? কারণ আমরা রাজাকারের ফাঁসি চাইছিলাম। আজকে পর্যন্ত কি প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনা কোনো কোর্টে যে সে গণহত্যাকারী?
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।